ঘরের ছেলে ঘরে ফিরে আসছে।
রাজনীতির পাশাপাশি আমি কিন্তু এলাকার সামাজিক সংগঠন, মসজিদ, মাদ্রাসার সাথে সম্পৃক্ত। যে মসজিদটি ওই যে নামাজ পড়লেন, এই মসজিদের আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। এই মসজিদের পাশে একটি মাদ্রাসা, এই মাদ্রাসার আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। এই এলাকার সমাজ কল্যাণে যে অফিসে বসছেন, এই সমাজ কল্যাণের আমি সাধারণ সম্পাদক।
কাউসার ভাই, আপনার সাথে আমরা কিছু কথা বলতে চাই। জাতীয় পার্টির পদধারী শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন আপনি, এমন কি হলো হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে দল পরিবর্তন করলেন?
ছোটবেলা থেকেই যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি ইসলাম, মানুষ, মানবতার জন্য কাজ করেছি। জাতীয় পার্টি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ পুরুষ নেতৃত্ব হিসাবে ওই তখন জাতীয় পার্টি করেছিলাম। আর বর্তমানে এই কেন ছেড়ে দিলাম, কেন ছেড়ে দিলাম, দুনিয়াবি কোনো দল আমি আর করতে চাই না। যতদিন বেঁচে থাকবো ইসলামের জন্য, ইসলামের পক্ষে কাজ করব। এর জন্যই আমি দল ত্যাগ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সদস্য হয়েছি।
দেশে অনেক দল ছিল, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদানের কারণ কি?
সত্যি কথা বলতে কি, সত্য কথা যখন বলবো আমার কথায় অনেকেই বেজার হয়ে যাবে। Bangladesh এ অনেক রাজনৈতিক দল গঠিত হয়েছে এবং অনেক দল রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের গণমানুষের আস্থা অর্জন করেছে। পীর সাহেব চরমোনাই, আপনারা জানেন, উনি সব সময় এই Bangladesh এর পথভুলা মানুষগুলোকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়ার জন্য কাজ করে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে স্বাগত জানালেও কেউ কেউ বলছে আপনি ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলেন, তাই পিঠ বাঁচাতে এই সিদ্ধান্ত। এই নিয়ে আপনি কি বলবেন?
যখন আঙ্গুর ফল খেতে পারে তখন খুব মিষ্টি, যখন কেউ খেতে পারে না, পায় নাই, তখন বলে আঙ্গুর ফল টক। আর আমি কাউসার আহমেদ কিন্তু বেশি আসি নাই, আমার অস্তিত্ব আছে, ব্যক্তিত্ব আছে, আমাদের বংশমর্যাদা আছে, পরিচিতি আছে। আর আমি যতদিন জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত ছিলাম, মানুষ, দেশ, ইসলামের পক্ষে কাজ করেছিলাম, কাজ করেছি। কখনো কারো পাঁচশো টাকা কেড়ে নেয় নেই। এমন যদি Dhaka চার Bangladesh এ কেউ থেকে থাকে, আসুক আমার সামনে, বলুক আমি তার ক্ষতি করেছি, তার ক্ষতি করেছি। আর পিঠ বাঁচানোর কথা বলছে, পিঠ পিঠ বাঁচানোর মালিককে আমাকে রক্ষা করবে আমার আল্লাহ। আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আমি ইসলামের জন্য, মানবতার জন্য কাজ করতে চাইছি। যারা এই কথা সেই কথা বলে তারা কে, তাদের তাদের পরিচয়টা নেন।
যে দলটিতে আপনি যোগ দিলেন, আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাকে তাদের দলের সদস্য হিসাবে ঘোষণা দিয়েছে কিনা?
ইসলামী আন্দোলনের বর্তমান আমির পীর সাহেব চরমোনাই, মুফতি রেজাউল করিম সাহেব, ওনার হাতে থেকে আমি সদস্য ফরম গ্রহণ করেছি এবং Dhaka মহানগর দক্ষিণের ইসলামী আন্দোলনের নেতা মাওলানা ইমতিয়াজ আলম এর নেতৃত্বে আমাদের এই যাত্রাবাড়ি থানার সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, আমার বড় ভাই এমদাদুল ফেরদৌস এবং শ্যামপুর থানার নেতা আনোয়ার হোসেন, Dhaka মহানগর দক্ষিণের সভাপতি এবং সকল নেতৃবৃন্দের উপস্থিতিতেই চরমোনাইয়ের ময়দানে এই আমি সেই সদস্য ফরম গ্রহণ করেছি।
অনেকে প্রশ্ন তুলেছেন ভুল পাল্টিয়ে এটা সুযোগ বুঝে সুবিধা নেওয়ার জন্য এই কাজটি আপনি করেছেন।
যারা এই কথাটি বলেছে তারা হিংসাত্মকভাবে সে কথাটি বলেছে। আপনারা জানেন আমি কাউসার আহমেদ সবসময় মানবতার পক্ষে কাজ করি, এলাকার জন্য কাজ করি। আমি কখনো হিংসাত্মক কর্মকাণ্ড কখনো করি নাই, এমন কোনো প্রমাণও কেউ দিতে পারবে না।
জাতীয় পার্টি ভালো অবস্থায় ফিরলে সেখানে ফিরে যাবেন বলে অনেকেই মন্তব্য করছেন, বা সুযোগ বুঝে অন্য দলে যোগ দিবেন কিনা এই সম্পর্কে যদি আপনি আপনার মন্তব্য পেশ করেন।
কাউসার আহমেদ যখন রাজনীতি করেছে, কাউসার আহমেদের বাবার থেকে টাকা নিয়ে, ভাইদের কাছ থেকে টাকা নিয়ে কাউসার আহমেদ সমাজের জন্য, দেশের জন্য কাজ করেছে। আর এই ফিরে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। আমি কোটি কোটি টাকা দিলেও কাউসার আহমেদের ইমানকে কিনতে পারবে না। আমার বাবার নাম হলো শাহাবুদ্দিন আহমেদ, আমি শাহাবুদ্দিনের সন্তান, আমাদেরকে টাকাটা কেউ কিনতে পারবে না।
আবার অনেকেই বলছেন জাতীয় পার্টি ভালো অবস্থায় থাকলে কখনোই আপনি দল পরিবর্তন করতেন না, এই সম্পর্কে যদি বলেন।
ওনারা যে কথাটা বলেছে, আমি আগেই বললাম যে এটা তারা হিংসাত্মক মনোভাব নিয়ে এই কথাগুলো বলেছে। আমি পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে ভালোবেসে, এরশাদ একজন দেশপ্রেমিক ছিল, আর নারী নেতৃত্ব তো আমরা কখনোই পছন্দ করি না, এক্স ওয়াই জেড যেই হোক না কেন। আর জাতীয় পার্টি করেছিলাম পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শ, এরশাদের দেশপ্রেম, এরশাদের ইসলাম প্রেমে অনুপ্রাণিত হয়ে। এরশাদ এখন নাই, এখন ওই জাতীয় পার্টির সেই ইমেজও নাই। এর জন্য যত ইমেজে আসুক না কেন, যত কিছু হোক না কেন, কাউসার আহমেদ যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সক্রিয় সদস্য হয়ে কাজ করে যাবে।
ইসলামী আন্দোলন Bangladesh এ অনেক নেতাকর্মীরা তারা বলছে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, এই কথার রহস্য কি বা এ কথা বলার মানে কি?
যারা বলেছে তারা কিন্তু মিথ্যা কেউ বলে নাই। আমার বাবা আমার জন্মের আগে থেকেই, ইসলামী আন্দোলন গঠিত হওয়ার আগে থেকে পীর সাহেব চরমোনাই এসাক সাহেব রহমতুল্লাহ আলাইহের খাস মুরিদ।
এই Bangladesh এ আমাদের এই এলাকায় আমার মনে হয় না, আমার জানা নাই, কিন্তু আমার বাবাই কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ, আমার বাবা এবং আমার জ্যাঠা, ওনারা দুই ভাই এলাকার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মুরব্বী। ওনারা পীর সাহেব চরমোনাইয়ের খাস মুরিদ ছিল এবং তখন থেকেই কিন্তু আমাকে তারা সবসময় এই বলেছে যে ইসলামের জন্য কাজ করার জন্য।
অনেকেই বলছেন নীতিহীন মানুষের ভুল পাল্টানোই এটাই তাদের স্বভাব, এটা নিয়ে আপনি কি বলবেন?
কাউসার আহমেদ সবসময় নীতির রাজনীতি করে, নীতিহীন কোনো কর্মকাণ্ড কখনোই করে নাই। যদিও জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত ছিলাম, সম্পৃক্ত আছিলাম, কিন্তু তখনও আমি নীতিমূলক কর্মকাণ্ড করেছি। নীতিহীন কোনো কর্মকাণ্ড কাউসার আহমেদ করে না, করবেও না ইনশাআল্লাহ।
সর্বশেষ প্রশ্ন, আপনার এলাকাবাসী তথা দেশবাসী এবং জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
আমি আমার এলাকার দল মত নির্বিশেষে এই সকল যাদেরকে আমি চিনি, জানি, ভালোবাসি, আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সন্তান। আমি আমার ভুল সংশোধন করতেছি, আপনারা আপনাদের ভুল সংশোধন করে দিয়ে সবাই আল্লাহর রাস্তায় ধাবিত হন, এটাই আমার সবার কাছে অনুরোধ, পরামর্শ। কারণ এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। যেই দলই ক্ষমতায় আসুক না কেন, আপনার সংসার আপনাকেই চালাতে হবে, আমার সংসার আমাকেই চালাতে হবে। এর জন্য আমরা এখন সবাই আল্লাহর রাস্তায় ধাবিত হই, কারণ নিশ্চয়ই নিশ্চয়ই একদিন থাকবো না, মারা যাব। এর জন্য কি জবাব দেবেন আল্লাহর কাছে? অন্য দলে যারা আছে তারা কি জবাব দেবে, তারা তাদেরটা বুঝবে। আমি আল্লাহর কাছে যেন আমি জবাব দিতে পারি, আল্লাহ আমি ভুল করেছি, আমি ভুল সংশোধন করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে কবুল করো। পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ইসলামের পক্ষে কথা বলে, রাষ্ট্রধর্ম ইসলাম করেছে এবং এই এই দেশে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে। সেই তখন উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করার জন্যই কিন্তু তখন ওই জাতীয় পার্টিতে জয়েন করা হয়।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের সভাপতি এবং যাত্রাবাড়ি থানা শাখার দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের সাংগঠনিক সম্পাদক এবং জনাব কাউসার আহমেদের আত্মীয়তার সম্পর্কে আমি চাচাতো ভাই। তাই ঘরের ছেলে ঘরেই ফিরে এসেছে, এটা অনেকে বলেছে, সেটা আমিও বলেছি। প্রত্যেকটা বস্তুই তার মূলের দিকে ফিরে আসে, প্রত্যেকটা বস্তুই। তাই সেই সুবাদে মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে তেরোই মার্চ সংগঠিত হয়েছে, ঠিক সেই সময় থেকেই আমি মোহাম্মদ মিজান এবং আমার চাচাতো ভাই কাউসার আহমেদ সেই শুরু থেকে আমরা ছিলাম। মানে এটা বলতে পারেন আমরা পৈতৃক সূত্রে আমার আব্বা, আমার দাদা, চাচা সবাই দেখা যাচ্ছে চরমোনাই মুরিদ এবং ভক্ত পূর্বেই ছিলেন। তা আমাদের তখন থেকে ছোটবেলায় থেকেই চরমোনাই যাওয়া আসা ছিলেন। তা সে সেখান থেকে আমরা এই চরমোনাইয়ের ভক্ত মুরিদ আছি। উনিশশো সাতাশ সালে যখন দেখা যাচ্ছে আপনার এই রাজনৈতিক দল গঠন করা হয়, তখন তো আমরা প্রায় অনেকে কিছু বুঝি কিছু বুঝি না। কিন্তু উনিশশো একানব্বই সালে যখন ইসলামী শাসন ছাত্র আন্দোলন গঠিত হয়, তখন কেন্দ্র থেকে দেখা যাচ্ছে আমাদের এখানে একটা কেন্দ্রীয় নেতা ছিলেন রশিদ আহমেদ ফেরদাউস। তিনি আমাদের একান্ন ওয়ার্ডকে দেখা যাচ্ছে মনে করেন আমাদের এই তৎকালীন একানব্বই সালের কথা বলতেছি, সভাপতি ছিলেন আব্দুল ওয়াহাব ভাই, একজন শিক্ষিত একজন লোক ছিলেন, এবং সেক্রেটারি ছিলেন এই জনাব কাউসার আহমেদ, আর আমি ছিলাম তখন অর্থ সম্পাদক। মানে আমাদের বাপ চাচা বা শুরু থেকে আমরা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। যে কোনো কারণবশত উনিশশো সাতানব্বই কি আটানব্বই সালে দেখা যাচ্ছে মনে করেন তিনি হয়তো জাতীয় পার্টির কোনো এক অপশনে হয়তো বক্তব্য তিনি আমাদের কাছ থেকে ডাইভার্ট হয়ে গেছেন। সেই ডাইভার্ট হওয়ার কাছে আমরা চেষ্টা ফির করতেছি, দেখা যাচ্ছে সেই দেখা যায় এই দুই হাজার এই পঁচিশ সালে মানে দুই হাজার চব্বিশ সালে তিনি আবার দেখা যাচ্ছে আপনার আমাদের কাছে আবার ফিরে আসছেন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমরা বলতে চাইছি দেখা যাচ্ছে ঘরের ছেলে ঘরে ফিরে আসছে।